Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
কথায় আছে, দেবাদিদেব মহাদেব আপনাকে স্মরণ না করলে তার দর্শন পাওয়া বড়ই কঠিন। আজকের আমি আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের সবথেকে বড় শিবমূর্তি, যার উচ্চতা প্রায় 80 ফুট। আদৌ এই শিবমূর্তি 80 ফুট উচ্চতা বিশিষ্ট কিনা আমরা সেখানে গেলেই জানতে পারব। 80 ফুট উচ্চতা বিশিষ্ট এই শিবমূর্তি বাংলার কোথায় আছে, আপনারা যেতে চাইলে কিভাবে যাবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজ এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করতে হবে। তো চলুন রওনা দেওয়া যাক সদ্য উদ্বোধন হওয়া বাংলার দেবাদিদেব মহাদেবের কাছে। হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে এই গরমে খুব ভালো আছেন। তো চলুন, আমাদের ট্রেন আছে 10টা 53-তে শিয়ালদা থেকে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি অলরেডি শিয়ালদা স্টেশনে। অন্যান্য দিনের রবিবারের তুলনায় আজকে রবিবার কিন্তু বেশ ভালোই ভিড় আছে আমাদের এই শিয়ালদা স্টেশনে। এমনিতেই আমাদের এই শিয়ালদা স্টেশন একটি ব্যস্ততম স্টেশন। তো চলুন আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। বাইরেটা কিন্তু বেশ ভালোই জমজমাট আছে এই রবিবারে। প্রবেশ করলাম আমরা আমাদের শিয়ালদা স্টেশনের ভিতরে, আর 5 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে। তো চলুন আমরা এবার যাই, গিয়ে তাড়াতাড়ি করে কিন্তু আমাদের সিটটা দখল করতে হবে। তার কারণ 3 ঘন্টা জার্নি মানে প্রায় অনেকটাই জার্নি, আপনারা বুঝতে পারছেন। তো চলুন, আজকের রবিবার সেরকম কোনো ভিড় হবে বলে মনে হয় না, কিন্তু ট্রেনের ভিতরে গিয়ে দেখা যাক কতটা ভিড় হতে পারে। ঘড়িতে বাজে এই মুহূর্তে 12টা 5, একদম নির্ধারিত টাইমে কিন্তু একই সঙ্গে দুটো ট্রেন ছেড়ে দিয়েছে, কৃষ্ণনগর লোকাল আর গেদে লোকাল, দুটো একই সঙ্গে একই রুটে ট্রেন চলেছে। দেখুন।
তো ফাইনালি আমরা কিন্তু কলকাতা থেকে 99 কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে কিন্তু আমাদের ট্রেন এসেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। এবার 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে যেতে হবে। আপনারা এখান থেকে ওভারব্রিজ হয়ে যেতে পারেন বা রেল লাইন ক্রস করে আপনাদের যেতে পারেন। আপনারা চাইলে এই দিক থেকে নেমে এই দিক থেকেও যেতে পারেন, বা ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, ওই ওভারব্রিজ ধরেও কিন্তু আপনারা আসতে পারেন। এই দিক থেকে কিন্তু আমাদের বাইরে যেতে হবে এখন। স্টেশন থেকে বার হলে কিন্তু অনেক টোটো পেয়ে যাবেন, কিন্তু এই টোটোতে কিন্তু আপনারা কিন্তু যাবেন না, কারণ এখানে কিন্তু অনেকই ভাড়া নিয়ে নেবেন। স্টেশন থেকে মিনিট দুয়েক হেঁটে আপনারা রোডের উপর আসবেন। রোডের উপর আসলে কিন্তু এখানে ডিজেল অটো আছে, ওই ডিজেল অটো করে গেলে আপনাদের হাতে সময়টাও বাঁচবে আর আপনারা তাড়াতাড়ি পৌঁছে যাবেন। তো চলুন আমরা ডিজেল অটোর কাছে যাওয়া যাক। এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন ডিজেল গাড়ি, এই গাড়ি করে কিন্তু আমরা যাবো এখন স্বরূপগঞ্জ ঘাটের কাছে। বললাম আমরা কিন্তু ডিজেল অটোতে কৃষ্ণনগর স্টেশন থেকে সময় লাগবে 30 মিনিটের মতো, আর আমাদের ভাড়া পড়েছে কিন্তু জনপ্রতি 30 টাকা করে। তো চলুন কত তাড়াতাড়ি পৌঁছে যায় দেখা যাক। আর এখানকার রাস্তা একদম কিন্তু পরিষ্কার, রাস্তা কিন্তু খুবই ভালো, চারিদিকে কিন্তু একদম বাগান, একটা প্রকৃতির আলাদাই দৃশ্য। কিন্তু আমরা পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ ঘাটে। কৃষ্ণনগর স্টেশন থেকে সময় লাগলো 25 মিনিটের মতন, আর আমাদের কিন্তু ভাড়া লাগলো 30 টাকা করে। জেটি ঘাটের সামনে একটুখানি টিফিন করবো, কিন্তু যেখানে টিফিন করতে গেলাম সেখানে দেখলাম লুচি আছে, সবজি নেই, তাই একটা করে পেপসি খেয়ে নিচ্ছি দুই বন্ধু মিলে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে, ওই কালো রূপে।
ঘাট থেকে আমরা এখন চলে আসলাম বড়াল ঘাটে। আমাদের সময় লাগলো মাত্র 3 থেকে 4 মিনিট, আর আমাদের কিন্তু ভাড়া নিয়েছে মাত্র 3 টাকা করে। এখানকার ঘাট থেকে বার হয়ে আমরা কিন্তু যাবো এই বাম দিকে। বাঁ দিকে এইদিকে যেসব টোটোগুলো দাঁড়িয়ে আছে সেই সব টোটোগুলোকে আমরা বললেই কিন্তু আমাদের পৌঁছে দেবে। আমরা সোজা যাবো, সোজা গেলে এই যে টোটোগুলো আছে এই টোটোগুলোকে আমরা কিন্তু বলবো মণিপুর ঘাটে যাবো। আমরা কিন্তু এখন আছি বড়াল ঘাটেতে। বড়াল ঘাট থেকে আমরা এখন যাবো মণিপুর ঘাটেতে। আমাদের টোটো কাকা দাঁড়িয়ে আছে, তো চলুন আমরা টোটো কাকাকে জিজ্ঞাসা করে নিই এখান থেকে পার মাথা পিছু কত নেই এবং আমরা যদি রিজার্ভ করে যাই সেই রিজার্ভের ভাড়া কত পড়বে। তো দাদা, আমরা যদি এই টোটো করে এক একজন যাই তো পার হেড কত টাকা করে পড়বে?
20 টাকা পার হেড, 20 টাকা।
20 টাকা। আর যদি আমরা রিজার্ভ করে নিই, রিজার্ভ করে কতজন যাবে?
রিজার্ভ তো অ্যাকচুয়ালি পাঁচজনের সিট, তো পাঁচজনা 20 টাকা করলে 100 টাকা হয়, কিন্তু আমরা তাও সত্ত্বেও 80 টাকায় নিয়ে যাই।
হ্যাঁ, আচ্ছা, যদি মানে চাই যে রিজার্ভ করে আপনি আবার নিয়ে যাবেন প্লাস নিয়ে আসবেন,
তাহলে মোটামুটি ওই 150 টাকা।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেন।
8609677878।
আপনার নামটা?
নীল মল্লিক।
আমি কিন্তু টোটোতে উঠে পড়লাম, 20 টাকা করে ভাড়া নেবে, সময় লাগবে 15 থেকে 20 মিনিটের মতো। 4-5 জন আসবেন, অবশ্যই কিন্তু এই দাদাটাকে বুক করে নেবেন, দাদাটার ব্যবহার খুব ভালো। আর এই দাদাটার নাম্বার আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। কিন্তু আমরা এসে গেলাম শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মন্দির। পিছনে দেখতে পাচ্ছেন এটাই তার গেট, আর তার উল্টো দিকেই আছে কিন্তু শ্রী শ্রী রাধা বল্লভজির মন্দির, দেখতেই পাচ্ছেন। তো চলুন এই গেট থেকে আমরা প্রবেশ করব, এটাই হলো মূল প্রবেশদ্বার। রাস্তা দিয়ে যেতে যেতেই আমরা কিন্তু দেখতে পেলাম 80 ফুটের দেবাদিদেব মহাদেবকে, মাথায় জটাযুক্ত কেশ আপনারা দেখতে পাচ্ছেন, শ্যামবর্ণ গায়ের রং, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর বাবার মাথায় কিন্তু আছে মা গঙ্গা, আমি আপনাদের জুম করে দেখাই। অসাধারণ একটি জায়গা, খুব সুন্দর। কিন্তু মন্দিরের মূল প্রবেশদ্বার, আর তার সামনেই কিন্তু লেখা আছে মন্দির খোলার এবং বন্ধ হওয়ার সময় সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রির 9টা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। এখন যেহেতু বন্ধ, আমরা একটু অপেক্ষা করব। দূর থেকে কত সুন্দর লাগছে দেখুন শুধু একবার।
ঘড়িতে বাজে এই মুহূর্তে বিকাল 4:30, আর আমাদের মন্দিরের মূল দ্বার কিন্তু খুলে গেছে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করতে কিন্তু এক অসাধারণ এক প্রকৃতি, চারিদিকে গাছপালা, বেশ ভালো লাগছে। আর সাইড থেকে কিন্তু এরকম সবুজ ঘাসে কিন্তু আবরণ, আর সামনেই আছে আমাদের স্বয়ং দেবাদিদেব মহাদেব। খুব সুন্দর লাগছে জায়গাটা। প্রবেশ করলেই আপনারা প্রথমে ডান দিকে দেখতে পাবেন ভোজনালয়। এটা যতটা সম্ভব ভিআইপিদের জন্য। আর সামনেই কিন্তু এরকম ক্যান্টিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিক থেকে প্রবেশ করলে চারিদিকে ফুল, চারিদিকে ফুল গাছে ভরা, বেশ ভালো লাগছে। বেশ শুধু রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে। আর এখান থেকে আমাদের দেবাদিদেব মহাদেবকে একবার আপনারা দেখে নিন। প্রবেশ করলেই দেখতে পাবেন ডান দিকে ভোজনালয়। আপনারা চাইলে এখানে টিফিনেরও ব্যবস্থা আছে। সেখানে আপনারা জল থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস এবং এখানে বিভিন্ন ধরনের ইডলি, ধোসা, কচুরি, সবজি পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। আর আমরা সোজা গেলেই দেখতে পাচ্ছেন সোজা আছে আমাদের শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর আশ্রম। তো চলুন আগে ওই মন্দিরটা আমরা দর্শন করে আসি, তারপর আমরা আসবো দেবাদিদেব মহাদেবকে দর্শন করতে। প্রত্যেকটা বাগান কিন্তু খুব সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছেন। ছোট ছোট হাতি আছে, ময়ূর আছে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল আছে। বেশ ভালো লাগছে কিন্তু। তবে এর ভিতরে কিন্তু প্রবেশ নিষেধ, আপনারা ভুল করে কিন্তু এর ভিতরে প্রবেশ করবেন না। চলে আসলাম আমরা শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর মন্দির, এবং সেই মন্দিরের পাশেই কিন্তু একটা আছে ছোট মাঠ। এই মাঠেতে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিংহ এবং হরিণ তৈরি করা হয়েছে। বেশ ভালো লাগছে। আর চারিদিকের প্রকৃতিটা কিন্তু একদম শান্ত প্রকৃতির।
একই মাঠেতে দেখুন ময়ূর, হরিণ, সিংহ সব একসঙ্গে আসছে, বেশ ভালো লাগছে। বেশ তিনকড়ি গোস্বামীর সামনের যে রাস্তাটা, সেই রাস্তাটা আমি আপনাদের সামনে এখন দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে বুঝতে পারছেন। শুনেছি এখানে নাকি সন্ধেবেলাতে লেজার শো হয়, তো আমি চেষ্টা করব সেই লেজার শোটাও আপনাদের সামনে তুলে ধরার। আজকের তাপমাত্রা 21 ডিগ্রি ছাড়িয়ে গেছে, বিশাল গরম। এখন এই মুহূর্তে বাজে কিন্তু প্রায় 5টা 5, বেশ গরম, এখনও কিন্তু সূর্যের তাপ বেশ ভালোই আছে। তো চলুন এই গরমেতে তবু আপনাদের সামনে এই ভিডিওগুলো আমি আপনাদের তুলে ধরি, ব্লগিংয়ের জন্য সব কিছু করবো। তো চলুন এই সিঁড়ি ধরে এবার আস্তে আস্তে বাবা মহাদেবের কাছে যাওয়া যাক। এই সেই সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই কিন্তু আমাদের উপরে যেতে হবে এবং মহাদেবকে দর্শন করতে হবে। চলুন, সামনে এখানে আপনারা জুতো খোলার জায়গা আছে, আপনারা এরকম জুতো খুলে নেবেন। ওহো, দৃশ্যটা শুধু দেখুন। হর হর মহাদেব! 80 ফুট বিশিষ্ট এই শিব ঠাকুরের পাশেই একটা ছোট শিবলিঙ্গ এবং নন্দী মহারাজকে রাখা আছে। তার কারণ এত বড় শিব ঠাকুরকে কোনো মতেই পুজো দেওয়াটা সম্ভব নয়, তাই এখানে ছোট শিবলিঙ্গ আর নন্দী মহারাজকে রাখা আছে পুজো করার জন্য। তার পাশেই আছে কিন্তু প্রণামী বক্স। এত বড় এই শিব ঠাকুরের মূর্তিটা ক্যামেরাতে ধরা পড়ছে না, তাই আপনাদের সামনে পাখির চোখে এই শিবলিঙ্গটি কীরকম লাগে চলুন একবার দেখিয়ে দিই। আজকের কিন্তু বারে রবিবার, আর অনেক দূর থেকে কিন্তু এখানে দর্শনার্থী আসছে এই মহাদেবকে দর্শন করতে। তো চলুন জিজ্ঞাসা করি এখানকার দর্শনার্থীর কাছ থেকে যে এখানে এসে তারা কিরকম উপভোগ করছে। দিদি রাধে রাধে। তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সমুদ্রগড় থেকে এসেছি।
আচ্ছা, তো এখানে কি আপনারা ফার্স্ট টাইম আছেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তো কিরকম লাগছে, কিরকম উপভোগ লাগছে?
খুব ভালো লাগছে, নতুন জায়গা, সুন্দর সুন্দর জিনিস হয়েছে, ভালো লাগছে।
হ্যাঁ, এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে?
না না, একদম না না না, টিকিট নেই, না না, একদম বিনামূল্যে।
এর জন্য কোনো টিকিট ফিকিট কিছু নিয়েছে কি? কোনো টিকিট নয়, একদম বিনামূল্যে। আচ্ছা, বেশ ভালো লাগছে।
হুম হুম।
ওকে, তো ধন্যবাদ দিদি।
তো চলুন এখানে আরো একটা আমাদের দর্শনার্থীর কাছ থেকে জেনে নিই যে এখানে এসে তারা কিরকম উপভোগ করছে। তো দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাটোয়া থেকে।
কাটোয়া?
কাটোয়া।
আচ্ছা, কাটোয়া থেকে, অনেকটাই দূর।
হ্যাঁ।
তো এখানে কি আপনি ফার্স্ট টাইম আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
কিরকম লাগছে এখানে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন যে কটা দর্শনার্থী আছে প্রত্যেকের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করলাম যে খুব ভালো লাগছে। তো আপনাদেরকেও আমি অনুরোধ করব একদিনের জন্য আপনার প্রিয়জন বা আত্মীয় স্বজনকে নিয়ে এই দেবাদিদেব মহাদেবের কাছে ঘুরে যান, বেশ ভালো লাগবে, বেশ আনন্দ উপভোগ করবেন। আর এখন কিছু বাজে আমাদের ঠিক প্রায় 5:15 চালু হয়ে গেছে কিন্তু আমাদের ওয়াটার শো। একটা দর্শনার্থীর কাছ থেকে জেনে নিই এখানে এসে কিরকম উপভোগ করছে।
হ্যাঁ, রাধে রাধে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সমুদ্রগড় থেকে এসেছি।
আচ্ছা, তো এখানে কি আপনি ফার্স্ট টাইম আসছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা।
তো কিরকম লাগছে? তো এই মহাদেবকে দেখে কিরকম মনে হচ্ছে?
মনটা শান্তি হয়ে শান্ত হয়ে গেছে।
মনটা শান্তি। তো সব থেকে একটা খুব সুন্দর একটা কথা বলে যে মনটা শান্তি হয়ে গেল, খুব শান্তির একটি জায়গা। দেখতেই পাচ্ছেন ড্রোন শুট করেও আমরা আকাশপথ থেকে আপনাদের দেখাবো যে এই মহাদেবকে কিরকম লাগে। তো চলুন বেশি দেরি করবো না, সন্ধে হওয়ার অপেক্ষায় আছি, লেজার শো আপনাদের সামনে তাড়াতাড়ি তুলে ধরবো।
मैं खुद हूँ खंड खंड, फिर कैसा है घमंड, मुझे तुझ में है समाना मेरे भोलेनाथ जी।
আমরা কিন্তু যখন এসেছিলাম তখন কিন্তু অনেকটাই খালি ছিল, আর এখন দেখুন পুরো লোক ভরে গেছে কিন্তু, অনেক দর্শনার্থী, অনেক বাবার ভক্ত এখন এই মুহূর্তে আমাদের নদিয়া জেলার রাজপথে। এখানে বাবার মূর্তি এতটাই বড় যে বাবার ভক্তদের একদম ছোট ছোট ভাবে দেখা যাচ্ছে। আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন বাবার মূর্তিটা কতটা বড়। আর সামনেই কিন্তু শুরু হয়ে গেছে আমাদের ওয়াটার শো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের লেজার শো চালু হয়ে যাবে। তখন কিন্তু বাবার মূর্তি আরো অন্যরকম দেখতে লাগবে। ঘড়িতে বাজে এই মুহূর্তে কিন্তু পুরো ডট সন্ধ্যে 6টা। আমি কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে সন্ধ্যে 6টা হলেই আপনাদের লেজার শোটা দেখিয়ে দেবো। তো দেখে নিন এখন লেজার শোটা কীরকম লাগছে। আরও ভালো লাগবে, যত অন্ধকার হবে তত ভালো লাগবে কিন্তু এই মহাদেবকে।
80 ফুটের মহাদেব আকাশপথ থেকে এবার আপনাদের স্ক্রিনে।
এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা কৃষ্ণনগর থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। তো আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা বাঙালি বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন এক ব্লগে।